আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়েরা? চলে আসলাম ফাহিমা বস্ত্র বিতান থেকে।
বললাম।
2025 সালের নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসছি।
ও
একদম ঈদ কালেকশন চলে আসছে আমাদের শোরুমে, তাই নিয়ে আসছি। আর পুরো জানুয়ারি মাস ধরেই থাকবে আপনাদের জন্য একটা সুখবর, পুরো জানুয়ারি মাস ধরেই অফার থাকবে। আর এই যে 1400 টাকা যে ড্রেসটা দেবো মাত্র আপনাদেরকে পুরো জানুয়ারি মাস ধরে 1050 টাকা, পুরো জানুয়ারি মাস ধরে 1050 টাকা। তো হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা রায়ের বাজার টালি অফিস, শিকদার রিলেশিস 5 নম্বর রোড। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার। আপনাদের যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার পাঠিয়ে দেবেন। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস, নাম ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর 1020 টাকা দেবেন যদি ঢাকার বাইরে হন। আর 1020 টাকা দিয়ে আপনারা 50,000 টাকার মালও, 1 লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ঢাকার ভিতরে হলে আপনারা ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, বাকি টাকা মাল হাতে পাইয়া দিবেন, ঠিক আছে? আমি মালটা দেখাচ্ছি আপনাদেরকে, যাও।
না, আমি দিয়ে শোনো।
এই যে এটা হলো আপনার পুরো থ্রি পিসটা। এটা কিন্তু পুরো বডিটাই হবে এমব্রয়ডারির কাজ, পুরো জামাটাই কিন্তু এমব্রয়ডারির ছোট ছোট ফুল হবে আর সিকোয়েন্স বসানো হবে। আমি জানি না ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আর এটা কিন্তু বিবিকের, একদম অরিজিনাল বিবিকের। আপনারা কিন্তু লোগোটা দেখে নেবেন, বিবিকের লোগোটা দেখে নেবেন। এই যে গলাটা, এই যে আপনার নিচের ইয়াটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। আর এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাক সাইডটা। আর নিচে হবে আপনাদের হাতাটা, এই যে আমি দেখা দিচ্ছি, নিচে কিন্তু স্লিপের কাপড়টা আছে। আপনার পুরো হাতা হবে, ফুল হাতা হবে। আর লং হবে একদম 48, লং হবে 48। আর বডি যত মোটা চিকন যারাই আছেন সবাই কিন্তু এই ড্রেসগুলা পরতে পারবেন, সবাই কিন্তু এই ড্রেসগুলা পরতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওড়নাটা পুরো 5 হাত নামাজি হবে। যে ওড়নাটা আমি একটু উল্টা সাইড করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো ওড়নাটায় এমব্রয়ডারির কাজ আছে। হ্যাঁ, পুরো ওড়নাটাই কিন্তু, এই যে পুরো ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স করা আছে। কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না আমি। এই যে দেখেন পুরো ওড়নাটা দেখেন, 2.5 হাত ওড়না হবে, পুরো 5 হাত নামাজি একটা ওড়না হবে। খুবই খুবই সুন্দর একটা ওড়না হবে, খুবই সুন্দর একটা ওড়না হবে। এভাবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিতে পারেন। এইভাবে স্ক্রিনশটটা কিন্তু আমাদের দিয়ে দিবেন। এইভাবে স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো নাম্বার থাকবে, ইমো মেসেঞ্জারে পাঠিয়ে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন।
একটা কালার এত সুন্দর, কিচ্ছু বলার নেই। কালারগুলো দেখলে মনে করেন মানে মাখনের মতো একদম পুরো। যে ফুলগুলি, পুরো ফুলটাই কিন্তু এমব্রয়ডারি করা, আরি কাজ করা আছে, আর ভিতরে কিন্তু সিকোয়েন্স, পুরো জামাটাই কিন্তু ভিতরে সিকোয়েন্স, বুকে কিন্তু কাজ আছে, পুরো জামাটাই সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ আছে। পুরো জামাটায় ডিজিটাল প্রিন্টের, একটু রং কষ উঠবে না, ডিজিটাল প্রিন্টের, পুরো জামাটা ডিজিটাল প্রিন্টের হবে, বিবিকের ডিজিটাল প্রিন্টের হবে, বিবিকের। এটা ব্যাক সাইডটা হবে দেখেন। আর এটা হচ্ছে হাতাটা, এটা হবে হাতা, পুরো ফুল হাতা হবে। আর কাপড়গুলো এত আরামদায়ক, এখন কিন্তু যে নিবেন নিয়ে নিবেন, কারণ পরে কিন্তু এই প্রাইসে আমরা দিতে পারবো না। পুরা জানুয়ারির জন্য 2025 সাল আমি চাই সবার জন্য ভালো থাকুক, সেই দোয়াটাই করি। এই যে পাঁচ হাত পুরা নামাজি ওড়নাটা হবে, পুরো পাঁচ হাত একটা নামাজি ওড়নাটা এই যে উল্টা করে দেখায় দিচ্ছি, উল্টা করে এই যে কাজটা, এমব্রয়ডারি কাজটা আমি উল্টা করে ধরায় দিচ্ছি। পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে, পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না হবে। এভাবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিতে পারেন, এইভাবে আপনারা স্ক্রিনশটটা কিন্তু দিতে পারেন আমাদের। এই যে এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেন, এইভাবে স্ক্রিনশটটা দেন। 1050 প্রাইস, 1050, 1450 টাকা ড্রেস দিচ্ছি 1050, মাত্র মাত্র 1050। পুরা জানুয়ারি মাস ভরাই থাকবে 1050। আরেকটা কালার এত সুন্দর, খুবই সুন্দর, খুলো, খুবই সুন্দর একটা কালার দেখেন, কালার ডিজাইন এটা সবই আলাদা হবে, এত সুন্দর কিচ্ছু বলার নেই। এটাও প্রত্যেকটা ড্রেসেই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স। এই ভিডিওতে যা দেখবেন পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে। ফার্স্টেই কিন্তু আমাদের ঠিকানাটা বলা হয়ে গেছে, আমাদের ওয়েবসাইটটা। যারা চলে আসতে চান চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনে অর্ডারটা করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। দাও এই যে ওড়নাটা, পুরো ওড়নাটাই এমব্রয়ডারি কাজ হবে আর সিকোয়েন্সের কাজ হবে। ওড়না জামা দোনোটাই এমব্রয়ডারি কাজ হবে, সিকোয়েন্সের প্লাস কাজ হবে, পুরো 5 হাত নামাজি ওড়না। এই সামনে কিন্তু রমজানের ঈদ চলে আসছে, গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে রাখতে পারেন। গিফটের জন্য কিন্তু রমজানে কিন্তু আমি এই ড্রেসগুলো কিন্তু 1400-1500 টাকার নিচে ছাড়তে পারবো না। দামা এই যে প্যান্টের পিস, আমি পুরা এক মাস দিচ্ছি আপনাদেরকে, পুরা এই একটা মাস আপনাদেরকে দিচ্ছি আমি 1050। পুরা জানুয়ারি মাসটা 1050 টাকায় কিন্তু এটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু নিয়ে নেবেন, কেউ কিন্তু আপুরা মিস করবেন না। এত এত মানে এমন একটা অফার, এমন একটা ডিসকাউন্ট দিচ্ছি, কেউ কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন, আরেকটা কালার, ডিজাইন আলাদা কালার আলাদা হবে, ডিজাইন আলাদা কালার আলাদা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলা, মানে কি বলবো, এত সুন্দর, এত সুন্দর ড্রেসগুলা। আর দেখেন পুরো এমব্রয়ডারির কাজ, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারির কাজ, সিকোয়েন্সের কাজ, নিচের ইয়াটা এত সুন্দর লাগতাছে পোষণটা, কি বলবো। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হলো পুরো হাতাটা। এগুলি কিন্তু ডিজিটাল প্রিন্টের বিবিকের, একদম একদম কিন্তু রং কস গ্যারান্টি 100%, 100% রং কস গ্যারান্টি থাকবে। এই ড্রেসগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। আর এগুলি তো বলতে হয় না, বিবিকে ড্রেস যারা পরে তাদের বলতে হয় না, কারণ তারা সবাই জানে এটি রং কস গ্যারান্টি থাকে। আর দ্বিতীয়ত এটা ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ড্রেসটি এমনি রং কস আর উঠে না, এগুলি আর গ্যারান্টি দিব কি, এগুলো তো এমনি রং কস উঠে না। এটা এই যে এইভাবে করে আপনারা স্ক্রিনশটটা দেন, এভাবে স্ক্রিনশটটা দিলেই আমরা কিন্তু আপনাকে ড্রেসটা পাঠিয়ে দিব। আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দিবেন, আর ডেলিভারি চার্জটা ঢাকার ভিতর হলে বিকাশ করে দিবেন। আর যদি আপনারা হোলসেলে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 64 জেলায় আমরা কিন্তু মাল সুন্দরবনে পাঠায় থাকি, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? ওকে আপুরা ভাইয়েরা, বিজনেসের জন্য কিন্তু এই একটা সুযোগ দিচ্ছি আমি, বিজনেসের জন্য এই একটা সুযোগ দিচ্ছি আমি, নিয়ে নেবেন।
এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। এটা কিন্তু ইসলামপুর থেকে নিতে গেলেও আপনারা যদি ইসলামপুর থেকে নেন তাও 1200 1100 টাকা লাগবে। 1100, 1150, 1200 টাকার নিচে ইসলামপুর থেকে আনতে পারবেন না। আমি একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। Embroidery plus sequence, embroidery plus sequence আছে। এই যে ব্যাক সাইডটা, নিচে হাতাটা থাকবে, যত মোটা চিকন হোক সবাই হবে। লং হবে 48, লং হবে 48। আস্তে আস্তে করো, অত তাড়া লাগবে না তোমার বাবা। লং হবে 48। এই যে প্যান্টের পিসটা, এগুলো কিন্তু এখন আমাদের ইয়াং মেয়েরা বলেন, মুরব্বি যারা আছে, আন্টিরা, খালামণিরা যারা আছেন সবাই পরতে পারবেন, নানি দাদি আপুরা সবাই। এইসব কালারগুলো কিন্তু আমরা সবাই পরতে পারবো, এইসব কালারগুলি কিন্তু আমরা সবাই পরতে পারবো, এমন একটা কালার। এখন যে ড্রেসগুলো করতেছে, এত সুন্দর করে কালারগুলো করতেছে, আমরা সবাই কিন্তু করতে পারবো। এভাবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা আমাদের দিয়ে দেবেন, এইভাবেই কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন। 1050 প্রাইস, মাত্র 1050। 1450 টাকার ড্রেস 1050, 1450 টাকার ড্রেস 1050। পুরো জানুয়ারি মাস জুড়েই থাকবে 1050। আমি কিন্তু লোগোটা দেখায় দিচ্ছি, এই যে লোগোটা বারবার দেখাচ্ছি। অরিজিনাল জিনিস যদি নিতে হয় এটা দেখে নেবেন, অরিজিনাল জিনিস নিতে হলে এটা দেখে নেবেন, তাহলে আর ঠকবেন না আপনারা। আমি চাই না আমার একটা কাস্টমার নিয়ে এটা ঠকুক। Sequence plus embroidery, sequence plus embroidery. নিচের পোষণটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হলো পিছনে ব্যাক সাইডটা হবে, নিচে হাতাটা ঝুলানো হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। এই যে ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটাই কিন্তু আরি কাজ হবে, প্লাস আরি কাজ না, সরি এমব্রয়ডারি কাজ, আরি কাজ সবই মিলানো আছে। আপনারা কিন্তু নিয়ে নেবেন, কেউ কিন্তু এগুলো মিস করবেন না, কেউ কিন্তু এগুলো মিস করবেন না। মিস করলেই কিন্তু মিস। 1050 টাকায় সিকোয়েন্স এমব্রয়ডারি, পুরো জামাটায় ওড়নাটায় কাজ, এগুলো কেউ দিবে না। 1400।